কিশোরীগঞ্জে নদী ভাঙন রোধে ভাগীরথীর পাড় বাঁধানোর কাজ শুরু, খুশি ভাগীরথী পাড়ের মানুষজন। নতুনঘাট থানা নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত কিশোরীগঞ্জ গ্রামটি ভাগীরথীর তীরবর্তী নদী ভাঙন কবলিত একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামে বেশিরভাগ মানুষই কৃষি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। ক্ষেত মজুরের কাজ করে তারা তাদের সংসার চালায়। কিন্তু দুঃখের বিষয় হলো, এই ভাগীরথীর করাল গ্রাসে তাদের চাষের জমি ও নদীগর্ভে বিলীন হয়ে গেছে। নদীগর্ভে চলে গেছে ভিটেমাটি সব। সহায় সম্বলহীন হয়ে অনেকেই এই স্থান ত্যাগ করে অন্যত্র চলে গেছেন। বর্ষার মরশুমে ভাঙন তীব্র আকার ধারণ করে। একের পর এক গাছ, ঘরবাড়ির নদী গর্ভে বিলীন হয়ে যায়। কিছুদিন আগেই এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা শাসক আয়েশা রানী এ সহ বিভিন্ন আধিকারিকেরা এই অঞ্চলটি পরিদর্শন করে গেছেন এবং নদী ভাঙন রোধ করতে রাজ্য সরকার 2 কোটি 25 লক্ষ টাকা বরাদ্দ করা হয়ে করে। ওই টাকায় সেচ দপ্তর থেকে ভাঙন প্রতিরোধে ভাগীরথীর পাড় বাঁধানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। জানা যাচ্ছে, গত 8 দিন ধরে এই কাজ চলছে। বাঁশের খাঁচা বেঁধে বোল্ডার ফেলে ভাঙন রোধে কাজ করা হবে। নদী ভাঙন রোধে পাড় বাঁধানোর কাজ শুরু হওয়ার খুশি কিশোরীগঞ্জের ভাগীরথী পাড়ের মানুষজন।
8 দিন হয়েছে কাজ শুরু হয়েছে, খাঁচা বাঁধছে আর জলে দিচ্ছে বাঁশের আর পাথরের খাঁচা ওই সামনের দিকে। এইখানটায় তো প্রচণ্ড ভাঙছে, তবে এখনও এখানটা করে এখনও খাঁচা পড়তে আসেনি খাঁচা দেওয়ার জন্য, ওই সামনের দিকেই দিচ্ছে কল্পনা খাঁচা।
আচ্ছা,
কিন্তু এইখানটায় তো প্রত্যেক দিনই প্রায় ভাঙছে, ভাঙতে ভাঙতে ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু এরপরে এখনও খাঁচা আসছে না।
কি চাইছেন? এই যে বাঁধন শুরু হয়েছে,
আমি চাইছি এখন খাঁচা টাচা যাই হোক ফেলে যেভাবেই হোক বাঁধনটা ভাঙনটাকে যাতে আটকানো যায়।
এই জায়গা আপনার?
হ্যাঁ, জায়গা আমার।
কি নাম?
মিলন বৈরাগ্য।
এটা কোন জায়গা?
এটা কিশোরীগঞ্জ।
তো আজকে 8 দিন থেকে কাজ শুরু হয়েছে, আমাদের এখনো এদিকে কাজ শুরু হয়নি।
আচ্ছা,
তা আজকে আমাদের এদিকে খুব ভাঙছে, কতটা ভুট্টা ভেঙে গেল, তারপর ভেন্ডি ভেঙে গেল, আর কবে যে এখানে ফেলবে কি জানি।
এটা কি আপনার জায়গা?
হ্যাঁ, এটা আমার জায়গা।
কতটা ভেঙেছে?
তা আজকে 2-3 দিনে অনেকটাই ভেঙেছে, প্রায় 3-4 কাটা হয়ে যাবে।
এই যে বাঁধন শুরু হয়েছে, তো কি বলবেন?
বাঁধছে তো এখন আমাদের এখানে তো ফেলিনি খাঁচা।
আচ্ছা, আপনার নাম?
অর্চনা বৈরাগ্য।
বলে বাঁধাচ্ছে, ভালো হচ্ছে, গ্রামের মানে সুবিধা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তা ভালো লাগছে তাই তো?
হ্যাঁ, ভালো অবশ্যই লাগছে। নাহলে এখানে তো সবই গরিব মানুষের বাস।
হুম।
এবার এখানে ভেঙে গেলে আর কোন জায়গায় গিয়ে ঘর করবে না করবে, এবার সবাই তো আর জায়গা কিনে ঘর করার সামর্থ্য নেই। তা বাঁধাচ্ছে, ভালো হচ্ছে, উপকার হচ্ছে গ্রামের।
এটা কোন গ্রাম?
এটা কিশোরীগঞ্জ।
আপনার নাম?
অনিতোষ বক্সি।